যারা সন্ত্রাসী এক রাতের ভিতরে আমরা সাইজ করার ক্ষমতা রাখি। কিন্তু আমাদের মুরব্বীরা বলেছেন আমরা আইন হাতে তুলে নেব না, আমাদের প্রশাসন আছে, আমাদের আইন আছে, আদালত আছে, আইন আদালতের কাছে আমরা সোপর্দ করব। তাই আমরা চুপ থেকে, নিবৃত থেকে আইন আদালতের আশ্রয় নিয়েছি, নেব। তাদের কাছে আমাদের বিনয় আবেদন, তারা যেন এ ব্যাপারে যত্নবান হয়ে সদাই দৃষ্টি দিয়ে আমাদের দিলের মনের জানের কথাগুলো তারা শোনে এবং বাস্তবায়ন করে। কিন্তু এই নমনীয়তাকে, এই উলামায়ে কেরামের নমনীয়তাকে, ইমামদের নমনীয়তাকে, দিনদার মানুষের নমনীয়তাকে কেউ যেন দুর্বল না ভাবে।
সাদপন্থীদের কালো হাত, সাদপন্থীদের কালো হাত, মাদানীদের আস্তানা, সাদপন্থীদের কার্যক্রম।
আমার ভাইরা, এই অনুষ্ঠান থেকে, এই মানববন্ধন থেকে আমি সকলকে দ্ব্যর্থহীন ভাষায় জানাতে চাই যে আমরা দিন মানব দিনের মতো করে, আমাদের মতো মনে মনে করে দিন মানব না। দিন দিনের মতো, দিন আমার মতো না। যদি কেউ আমার মতো করে পেশ করতে চায়, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর সাথে নামাজ নাফরমানি, বান্দার মন জয় করার জন্য, সাদ সাহেবকে রাজি খুশি করার জন্য, ইসরায়েলকে রাজি খুশি করার জন্য, ভারতকে রাজি খুশি করার জন্য যে দিন করবে সে দিন না, বরঞ্চ সে দিন ধারণ করে দিনই নামের কলঙ্ক। এই জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের ইতি রেখা টানব। এখন আমাদের স্মারকলিপি এখানে পাঠ করবে আমাদের হযরত মাওলানা মুফতি আবু সাইদ সাহেব।
ওর সাথে এই শেষের দুটো যোগ করবেন, এই বেনাপোলের বাগে জান্নাতের ব্যাপারে। হ্যাঁ, এটা বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা ও মিডিয়া ব্যক্তিত্ব ও প্রশাসনের ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের বিষয় মানববন্ধন ও স্মারকলিপি প্রদান।
আমাদের এখানে একত্রিত হওয়ার বিষয়, রাতের আধারে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে ঘুমন্ত মুসল্লিদের উপর হামলাকারী সাদপন্থী সন্ত্রাসীদের কার্যক্রম সরকারি নিষেধাজ্ঞা প্রদানের দাবিতে স্মারকলিপি প্রদান। যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে, গত আঠারোই ডিসেম্বর টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে ঘুমন্ত শুরায়ী নিজামের তাবলীগের সাথীদের উপর সাদপন্থী সন্ত্রাসীরা বিভিন্ন অস্ত্র নিয়ে হামলা করে ও সেখানে চারজন মুসল্লিকে শহীদ করে। ইহার প্রতিবাদে শার্শা উপজেলার আলেম উলামা ও সাধারণ তাবলীগের সাথীরা নিম্নলিখিত দাবি নিয়ে স্মারকলিপি প্রদান। দাবিসমূহ: এক, রাতের অন্ধকারে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে তাবলীগের নিরীহ মুখলেস সাথীদের উপর অতর্কিত হামলাকারী সাদপন্থী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দুই, সারা দেশের সকল মসজিদে তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। তিন, কাকরাইল মসজিদে প্রবেশ ও তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার মাঠে তাদের কার্যক্রম স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে।
বাগে জান্নাতের
শার্শা উপজেলার
পরেরটা পরেরগুলো উনি আচ্ছা তুমি বলে দাও, তুমি বলো।
সাত আর আট উনি বলুন, আমাদের ওখানে তিন, এটা চার পাঁচ বলে চার নম্বর আবেদন।
চার নম্বর, বেনাপোলের ঐতিহাসিক বাগে জান্নাত মাদ্রাসার ইস্তেকবালের নামে ঢাকা লালবাগের খুনি সাদপন্থীরা যেন প্রবেশ করতে না পারে সে ব্যাপারে দাবি জানাচ্ছি।
দোয়া করছেন, দোয়া করছি আমরা।
আচ্ছা, খুনি সাদপন্থী কর্তৃক সতেরোই মার্চ দু হাজার বিশ ইংরেজি সালে দখলকৃত বেনাপোলের ঐতিহাসিক বাগে জান্নাত মাদ্রাসা অনতিবিলম্বে দখলমুক্ত করে হক্কানি উলামা ইকরামের হাতে হস্তান্তরের দাবি জানাচ্ছি। শার্শা উপজেলার আলেম উলামা।